শাহরুখ পুত্র আরিয়ান খান যতটা না তার কাজের জন্য পরিচিত, তার চেয়েও বেশি পরিচিত এখন তিনি কন্ট্রোভার্সির জন্য। সম্প্রতি মুক্তি পেয়েছে আরিয়ান খানের পরিচালনায় ব্যাডস অফ bollywood. একের পর এক অভিযোগ উঠছে তার এই সিরিজকে ঘিরে। আর এবার the bats of Bollywood এ নিজের কথিত উপস্থাপনাকে ভুলভাবে দেখানোর অভিযোগ তুলেছেন সামির ওয়ানখেড়ে নামে একজন রাজস্ব সেবা কর্মকর্তা। দিল্লি হাইকোর্টে মামলাও করেছেন তিনি। তার দাবি, শোয়ের প্রথম এপিসোডে একটি চরিত্র স্পষ্টতই তার জীবন থেকে অনুপ্রাণিত, যেখানে তাকে Bollywood এর তারকাদের মাদক ব্যবহারের জন্য লক্ষ্যবস্তু করতে দেখানো হয়েছে। অভিযোগে তিনি শাহরুখ খান এবং রেড চিলিস entertainment এর নাম উল্লেখ করে বলেন, তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই কন্টেন্ট তৈরি করা হয়েছে। এই অভিযোগে শাহরুখ খান এবং তার পুত্রের বিরুদ্ধে মামলাও করেছেন সামির। এজন্য তিনি দুই কোটি টাকা ক্ষতিপূরণও দাবি করেছেন। সিরিজে এক এনসিবি কর্মকর্তার চরিত্রকে ব্যঙ্গ করা হয়েছে। সেই চরিত্রের সঙ্গে চেহারার মিল রয়েছে সামিরের, কিন্তু চেহারার মিলের কথা প্রমাণ করবেন কিভাবে প্রাক্তন এনসিবি কর্মকর্তা, সেই প্রশ্নও উঠেছে। সিরিজের সেই বিতর্কিত চরিত্রটির কোনো নাম নেই, তাই নিজের অভিযোগ কিভাবে প্রমাণ করবেন সামির, প্রশ্ন তুলছেন নেটিজেনরা। সিরিজের কোথাও সামিরের নামে সরাসরি কিছু বলা হয়নি। বিতর্কটি আবার সামনে নিয়ে এসেছে দুই হাজার একুশ সালে বহুল আলোচিত কর্ডেলিয়া ক্রুজ শিপের অভিযানকে, যে সময় এনসিবি কর্মকর্তা হিসেবে সামির শাহরুখ খানের ছেলে আরিয়ান খানকে গ্রেপ্তার করেছিল। আরিয়ান পঁচিশ দিন কারাগারে থাকার পর জামিন পেলেও পরবর্তীতে প্রমাণের অভাবে তার নাম চার্জশিট থেকে বাদ দেওয়া হয়। পুরো ঘটনাটি তীব্রভাবে গণমাধ্যমে কাভারেজ পায় এবং রাজনৈতিক উদ্দেশ্য, তদন্ত প্রক্রিয়ায় ত্রুটি এবং ন্যায় বিচার নিয়ে নানা বিতর্ক সৃষ্টি হয়। পরবর্তীতে দুই হাজার তেইশ সালের মে মাসে সিবিআই সামির এবং আরও চারজনের বিরুদ্ধে মামলা করে, যেখানে অভিযোগ আনা হয় যে তারা আরিয়ানকে না ফাঁসানোর বিনিময়ে পঁচিশ কোটি টাকা ঘুষ দাবি করেছিলেন। যদিও এনসিবির বিশেষ তদন্ত দল প্রাথমিক তদন্তে ত্রুটি থাকার কথা স্বীকার করেছে, তবুও ঘটনাটি এখনও সামিরের কর্মজীবন এবং ব্যক্তিগত সুনামের উপর প্রভাব ফেলেছে। তবে তিনি মাদক বিরোধী সচেতনতা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, আর এই প্রচেষ্টায় তার স্ত্রী প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন। এখন দেখা যাক শাহরুখ পুত্র আরিয়ান কি করে সামাল দেয় এই পরিস্থিতি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।